মাত্র এক বছরের মধ্যেই মা বাবা দুজনেই মারা গেছেন। মাথার উপর বটবৃক্ষ রইল না আর তাদের। তাই একেবারে অসহায় অবস্থায় দিন কাটাতে হচ্ছে ছোট্ট দুই শিশুকে। বাবা মাকে হারিয়ে ছোট্ট ভাইকে বুকে জড়িয়ে আগলে রাখে দিদি। ঘটনাটি বাঁকুড়া ১ নম্বর ব্লকের জগদ্দল্লা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ভাগাবাঁধ গ্রামের। এক বছর আগেই ছোট্ট দুই সন্তানকে সঙ্গে নিয়ে বসবাস করতেন দম্পতি বিদ্যুৎ ঘোষ এবং অঞ্জু ঘোষ। কিন্তু দুই সন্তানকে রেখে দুজনেই এক বছর আগে মারা যান। তারপর থেকে একেবারে অসহায় হয়ে পড়েছে দুই শিশু। বর্তমানে কাকা ও জেঠুর বাড়িতে ঠাঁই হলেও তার কতদিন, কারণ নিজেদের তো পাকা আশ্রয় বলেও কিছুই নেই। আবাস যোজনায় নাম এলেও বাড়ি হয়নি তাদের। শিশু দুটির ঠিকমতো থাকা, খাওয়া, পড়াশোনা কোনো কিছুই হচ্ছে না। যা দেখে মুনমুন ঘোষ নামে এক প্রতিবেশী বলেন, বাচ্চা দুটোর কষ্ট চোখের সামনে দেখা যাচ্ছে না। ওদের মুখের দিকে তাকাতে সত্যিই খুব কষ্ট হয়।
এই যে বাচ্চাগুলোর এরকম অবস্থা, একা একা দিন কাটছে, কতটা খারাপ লাগে আপনাদের?
এটা তো দেখে খারাপ লাগবে, দুটো বাচ্চাই ছোট। মেয়েটা তো একটু বড় হয়েছে, ছেলেটা তো ছোট, ওদের বোঝার মতো বয়স পর্যন্ত হয়নি। বাচ্চাগুলো যে মা বাবা মারা গেছে, ওরা হয়তো এখন জেঠু কাকাদের কাছে আছে, তো মা ছাড়া তো খারাপ লাগবেই।
তাহলে বাচ্চাগুলো সরকারি সুযোগ সুবিধা সব পেয়েছে ওরা?
না, সুযোগ সুবিধা পায়নি। বাচ্চাগুলো আধার কার্ড পর্যন্ত হচ্ছে না। মা বাবা দুজনেই মারা গেছে বলছে, এইরকম করে হবে না। এবার মা ছাড়া পৃথিবীটা অন্ধকার। ওই বাচ্চাগুলো দেখে, আমার বাচ্চাটা তো দেখে বুঝতে পারি, একটু না দেখতে পেলে মা মা করে। আর সেই বাচ্চাটার মা, প্রথম বাবা মারা গেল, দিয়ে মা মারা গেল। জেঠু কাকাদের এখানে আছে ঠিক আছে, জেঠু কাকারা দেখছে, যদি জেঠু কাকারা না থাকতো তাহলে বাচ্চাগুলোর কি অবস্থা হতো। যতই বলুক যে সবাই করবো দেখবো, তবু নিজের মা বাবা ছাড়াই পৃথিবীটা অন্ধকার।
দেখলাম কাঁচা বাড়ি, পাকা বাড়িও নেই। ওরা বাড়ি পাই সরকার থেকে?
না, সরকার থেকে বাড়ি পায়নি।
কেন পাইনি? কেন? সবাই তো পাচ্ছে, ওদের তো কাঁচা বাড়ি পাওয়ার তো কথা। সরকারকে জানানো হয়েছিল এটা?
জানানো হয়েছে, বাড়ি কিন্তু পায়নি। পেলে একটু ভালো হতো, বাচ্চাগুলোর সুবিধা হতো। এরকম ভাঙা বাড়িতে কি থাকা যায়? তারপরে মা বাবা দুজনেই নেই।
আর এক প্রতিবেশী উত্তম ঘোষ বলেন, এক বছরের মধ্যে প্রথমে ওদের বাবা মারা গেল, তারপরে আবার মাও মারা গেল। একেবারে অসহায় হয়ে পড়েছে বাচ্চা দুটো। এই পরিস্থিতিতে সরকার যদি ওদের পাশে দাঁড়ায় তাহলে খুব ভালো হয়।
এই যে দাদা, ছেলেগুলো এরকম অবস্থা কতদিন দেখছেন?
অবস্থা ওর বাবা মারা গেছে এক বছর। মারা যাওয়ার পর তো এরকমভাবে লোলাট ঘুরছিল, তাও মাটার সঙ্গে ছিল। আবার এক বছর না পেরেত পেরেত মাও মারা গেল। এই অবস্থাতে ছেলেগুলি সরকার যদি কোনো সুবিধা দেয় স্কুলে স্কুলে টিস্কুলে কোনো কিছু অনাথ আশ্রমে যে কোনো যদি এলা সরকারি সংস্থা যেগুলো আছে আর কি, সেগুলো যদি সুযোগ দেয় খুব ভালো হতো আর কি।
দেখা যাচ্ছে কাঁচা বাড়িতে বাস করে, পাকা বাড়ি পেলেনি ওদের?
না, পাকা বাড়ি কোনো দেয়নি।
আবেদন করেছেন?
আবেদন করেছিলাম, নাম এসেছিলো, তাও পাকা বাড়ি আসেনি, দেয়নি।
ওর নামও এসেছিল কিন্তু দেয়নি।
এই সহায় সম্বলহীন বাচ্চা দুটোর দিন কিভাবে গুজরান হচ্ছে এখন?
তিন বলতে আমাদের এই পাশাপাশি আমাদের ভাই দেখেছে সব থাকে আমাদের কাছে এখন বর্তমান আছে। কিন্তু সংসারের চাপে সবাই তো চাপ, কিন্তু যদি সরকার যদি সহযোগিতা করে দিত একটু, তাহলে ছেলেগুলো মানুষ হতো আর কি।
ছেলেগুলো স্কুলে পড়ছে?
ছেলেরা স্কুলে পড়ছে, কিন্তু পড়লেও সেখানে সুবিধা কিছু তো পাচ্ছে না।
কি চাইছেন এখন আপনার প্রতিবেশী হিসেবে?
আমরা চাচ্ছি সরকার থেকে যদি কিছু সুবিধা করে দিত খুব ভালো হতো, ছেলে দুটো মানুষ হতো, ছেলের লেখাপড়ার দিকে ইয়া থাকতো।
সহায় সম্বলহীন দুটো অসহায় শিশু তাকে দেখছেন দিন রাত, কতটা খারাপ লাগছে প্রতিবেশী হিসেবে?
খারাপ আর কি বলবো, অনেক কিছু খারাপ লাগছে। এই ছেলেগুলোর মুখে তাকানো যাচ্ছে আমাদের।
বাঁকুড়া ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি নিবেদিতা দুলে বলেন, বাচ্চা দুটো সত্যি খুব কষ্টের মধ্যে রয়েছে। আমরা চেষ্টা করছি কিভাবে কি করা যায়। ওই বাচ্চা দুটো এখন যাদের কাছে রয়েছে তারা আমাদেরকে জানালে আমরা নিশ্চয়ই যথাসাধ্য চেষ্টা করব। আর ওদের বাড়ি তৈরির বিষয়টা আমরা চেষ্টা করছি।
কিন্তু বিদ্যুৎ ঘোষের এবং তার ওয়াইফের অকাল মৃত্যুতে তার দুই সন্তান সহায় সম্বলহীন হয়ে পড়েছে। এহেন অবস্থায় আপনারা সরকারিভাবে কি পদক্ষেপ নেবেন তাদেরকে সাহায্য করার জন্য?
দেখুন, যে কোনো মৃত্যুই হচ্ছে দুর্ভাগ্যজনক এবং এটাতে আমরা সত্যিকারে মর্মাহত এবং মানে আমরা কষ্ট পেয়েছি। যেহেতু ওনার স্বামী বিদ্যুৎ ঘোষ এক বছর মারা গেছেন, তো তারপরে তার স্ত্রী এইভাবে মর্মান্তিকভাবে তার মৃত্যু হয়েছে এবং তাদের দুটি সন্তান আছে। তো আমাদের সাথে যদি আমাদের যে পঞ্চায়েত সমিতি, বাঁকুড়া ১ নম্বর পঞ্চায়েত সমিতি সাথে যদি ওনাদের পরিবার আমাদের সাথে যদি যোগাযোগ করেন, তাহলে আমাদের মানে যথাসম্ভব আমাদের যে ক্রাইটেরিয়া আছে তার মধ্যে আমরা তাদেরকে সহযোগিতা করবার চেষ্টা করব।
না, আবাস যোজনা তাদের বাড়িতে নাম ছিল কিন্তু এখনো সে বাড়িটা মেলেনি, এই বিষয়ে আপনারা কতটা তৎপর হবেন?
বাড়িটা নামটা এসছে যখন, তখন ওনারা বাড়ি অবশ্যই পাবেন। আমাদের সরকার সেদিক থেকে যথেষ্ট সক্রিয় আছেন এবং যেহেতু বলা হচ্ছে যে ডিসেম্বর মাসে টাকা সবার সবার অ্যাকাউন্টে ঢুকে যাবে, তো সেইভাবেই যেভাবে আমাদের সহযোগিতা সম্ভব আমাদের পঞ্চায়েত সমিতি থেকে আমরা সেভাবে সহযোগিতা করব।
বাঁকুড়ার বিধায়ক নীলাদ্রি শেখর দানা তিনিও এই দুই শিশুর জন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন।
দেখুন, আজকে যে ঘটনা ঘটেছে বাঁকুড়া বিধানসভার অন্তর্গত ১ নম্বর ব্লকের অধীনস্থ এই গ্রামের অসহায় হয়ে গেছে এই দুটো বাচ্চা। এদের বাবা এবং মা ঠিক এক বছরের মাথায় দুজনেই মারা যায়। অত্যন্ত দীন দারিদ্র পরিবার ছিল। মূলত এক শিশুকন্যা এবং পুত্র সন্তানকে রেখে বাবা মা চলে যাওয়াতে এই দুটো ছেলের ভবিষ্যৎ একেবারে অসহায় হয়ে গেছে। প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ির নাম থাকা সত্ত্বেও এরা প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি পায়নি। সরকার উদাসীন। আমি অনুরোধ করব যে এই সরকার যত দ্রুত সম্ভব এই বাচ্চা দুটোর কথা চিন্তা ভাবনা করে, তাদের ভবিষ্যতের কথা চিন্তা ভাবনা করে, ভবিষ্যতের কথা চিন্তা ভাবনা করে তাদেরকে যেন নিরাপত্তা এবং তাদের বাড়িটুকু মাথার অন্তত করে দেওয়া যায়। আর ভবিষ্যতে এদের পড়াশোনার থেকে শুরু করে যেটুকু যা বিষয় রয়েছে সেগুলো যেন একটু দৃষ্টিপাত করে, এটা সরকারের করা উচিত, এটা কর্তব্য। এইটুকুই আমি অন্তত আমার মধ্যে দিয়ে বলতে চাই।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।